আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সাথে রান্নার কোনো বিষয় আলোচনা করব না, তবে আমি রান্না করব, এর ফাঁকে ফাঁকে একটি মানুষের জীবনের গল্প বলবো। সে মানুষটা হচ্ছে, আমার একটা শপিং মল আছে ছোট্ট একটা, তো তার পাশে একটা মেয়ে দেখতাম বসে থাকতো, অধীর আগ্রহে আমার সাথে কিছু বলতে চাচ্ছে এরকম মনে হয়। একদিন ওর সাথে ওকে ডেকে নিয়ে কাছে বসালাম, কথাবার্তা শুনলাম। শোনার পরে যতটুকু বুঝলাম যে ওর ফার্স্টে ছোটোবেলা আর্লি করে ওর বিয়ে হয়ে গিয়েছে, তো সেখানে ওর একটা ছেলে বাবু আছে। অবুঝ কালে অবুঝ সময় অবুঝ মনে যা হয়, তো সে বিয়েটা ওর একটা পজিশনে এসে টিকে না। পেটের ক্ষুধা যন্ত্রণা এগুলো সইতে না পেরে সে ঢাকায় চলে আসে, এসে অন্যের বাসায় কাজ নেয়, যেটাকে আমরা বুয়া বলি। তো ওই কাজ করার ফাঁকে ফাঁকে একটি ছেলেকে ওর ভালো লেগে যায়, শরীর তো মন তো ওই জায়গা থেকে, তো ভালো লাগা থেকে ওর ভালোবাসা তৈরি হয়, তাকে সে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। এই কথাগুলো ছেলেটা বুঝে ফেলে যে এই মেয়েটা আমাকে খুব ভালোবাসে। ছেলেটা একটু নেশা পানি খায়, তবে আমি বলছি না যে সে মন্দ বা সে মন্দ, তার লাইফের গল্পটা আপনাদের সামনে তুলে ধরলাম। এখন ওই ছেলেটার একটা অন্ন বস্ত্র বাসস্থান দরকার, এর জন্য এই মেয়েটার সাথে ঘর বাঁধে। ঘর বাঁধার একটা পজিশনে এসে তার তো সকাল হলে হোটেল থেকে খাবারের দরকার হয়, বা রাত হলে তার ঘরের প্রয়োজন হয়, বেলা খাবারের নেশা উঠলে তার একটা টাকার প্রয়োজন হয়। এই সে হচ্ছে একটা ব্যাংক, সে ঝি কাজ করে মানুষের বাসায়, তাকে এভাবে করে সাপোর্ট দেয়, তাকে একটি বেলাও খেতে দিতে তার খুবই কষ্ট। তো ছেলেদের পরিবার খুবই ভালো, মেয়েটা কাজের বুয়া, আর হচ্ছে তার আগে বিয়ে হয়েছে, সে দেখতে একটু শ্যাম বর্ণের, এর জন্য তাকে তার ফ্যামিলি মেনে নেয় না। হোটেল চলুক আর যাই করুক, এই মেয়েটা তো চায় সব সময় এই মানুষটার সাথে সংসার করতে, যতই জ্বালা যন্ত্রণা দেখ না কেন সব সহ্য করে সে নিতে চায় বা নিচ্ছে এলো। এর মধ্যে দিয়েও দেখা যায় তার এই সংসারটাও টিকে না, না টিকার কারণে সে তার লাইফে এখন অনেক কষ্ট স্ট্রাগল করতেছে। তো এই সব কথাগুলো সে আমাকে বলল, শুনে আমার কাছে খুবই ইয়া লাগতেছিল, কষ্ট লাগতেছিল, চোখের পানি ধরে রাখতে পারিনি। হয়তো আমি ওর জন্য তেমন কিছু করতে পারবো না। পরে আমি ভাবলাম কি, মেয়েটাকে সবাই কাজের বুয়া বলে গালি দেয়, এই জন্য তাকে আমি একটু ড্রাইভিং শিখিয়ে দিলাম, দেখি ওর এই নামটা ঘুচে যায় কি না। মেয়েটা হচ্ছে কি প্রচুর আবেগী, কথায় কথায় কেঁদে দেয়, একটু রাগও বেশি, আবার অনেক রাগও করে।
এখন এই জায়গা থেকে কি করণীয় কমেন্টে আপনারা আমাকে জানাবেন। যে এই মানুষটাকে আমি দিনের পরে দিনে বোঝানোর চেষ্টা করতেছি, দেখি মানুষটা শুধরায় কি না, ভালো হয় কি না, বা একটু বোঝে কি না যে তার একটা ছেলে বাবু আছে, ছেলেটার ভবিষ্যৎ আছে, তার নিজের ভবিষ্যৎ আছে। মানুষ কতদিন বোকা থাকে। সে মেয়েটা যাই করুক, বেলা শেষে না ওই যে তার দ্বিতীয় হাজব্যান্ডটাকে যে সে এত ভালোবাসে, তার কথা মনে করে সে খুব কান্নাকাটি করে। এটা দেখে আমার খুবই খারাপ লাগে। তো আমি জানি না এখান থেকে কী ধরনের বুদ্ধি বা পরামর্শ তাকে দিব। আমি চুপচাপ শুনি, তাকে সান্ত্বনা দিই, তাকে ব্যস্ত রাখার চেষ্টা করি। সে হলো আবেগী একটা মানুষ। আজকের মতো এই পর্যন্তই।